নমস্কার, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের চলে এসেছি আরও একটি পুরী রথযাত্রার কাহিনী নিয়ে। আজকের বলবো Hera Panchami কি, কেন পালিত হয় এই উৎসব, কেন লক্ষী দেবী জগন্নাথ দেবের ওপরে রেগে যান এবং রেগে গিয়ে তিনি কি কাণ্ড ঘটান, সেই সব নিয়ে এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে এইরকম ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
চলুন শুরু করি। আজকের বলবো হেরা পঞ্চমী নিয়ে। এটি রথযাত্রার পঞ্চম দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। হেরা মানে হচ্ছে গিয়ে দেখা, হেরিয়া দেখিয়া, আর পঞ্চমী হচ্ছে পঞ্চম দিন, মানে অর্থাৎ রথযাত্রার পঞ্চম দিন। এই তিথিতে বা এই দিনে মা লক্ষী দেবী জগন্নাথ দেবের সাথে গুন্ডিচা মন্দিরে গিয়েছিলেন দেখা করতে। তাই এটা একটা উৎসবের পার্ট, এই পার্টটা খুবই ইন্টারেস্টিং। চলুন এটা আমরা বিস্তারিতভাবে জানি। এই হেরা পঞ্চমীর উল্লেখ রয়েছে স্কন্ধ পুরাণে। আমরা সেখান থেকে জানতে পারি যে রাজা কপিলেন্দ্র দেবের আগে পর্যন্ত মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রতীকীভাবে উদযাপন করা হতো, কিন্তু রাজা কপিলেন্দ্র দেব একটি সোনার মা মহালক্ষ্মী দেবী গঠন করলেন এবং তারপর থেকে এই হেরা পঞ্চমীর দিন এই মা লক্ষ্মীকে নিয়ে একটা বিশেষ শোভাযাত্রার মাধ্যমে পুরীর মন্দির থেকে গুন্ডিচা মায়ের মন্দির পর্যন্ত নিয়ে আসা হয়।
কবি কর্ণপুর গোস্বামী তার শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকে এই হেরা পঞ্চমীর উৎসবকে হেরা মহোৎসব বলে উল্লেখ করেছেন এবং কৃষ্ণ কবিরাজ গোস্বামী এই উৎসবকে লক্ষ্মী বিজয় উৎসব বলে উল্লেখ করেছেন। তো এই উৎসব কেন হয়, কিভাবে হয়, তার তাৎপর্য কি, সেটাই বলবো আজ।
শ্রী জগন্নাথ দেব যেহেতু রাজা ইন্দ্রদ্যুম্নকে কথা দিয়েছিলেন যে তিনি প্রত্যেক বছর 7 দিনের জন্য তিনি গুন্ডিচা মায়ের সঙ্গে দেখা করার জন্য আসবেন। আসলে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেছিলেন যে তার যেন কোনো পুত্র সন্তান না হয়, এবং সেটা শুনে গুন্ডিচা মা একটু কষ্ট পেয়েছিলেন। সেই কথা মাথায় রেখেই প্রতি বছর জগন্নাথ দেব তার গুন্ডিচা মায়ের সাথে দেখা করতে যায়, অর্থাৎ তার মামার বাড়িতে তার ভ্রাতা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে গুন্ডিচা মায়ের মন্দিরে আসেন। নবম দিনে জগন্নাথ দেব তার বড় ভাই বলভদ্র ও তার বোন সুভদ্রাকে নিয়ে আবার পুরীর মন্দিরে যাত্রা করেন বা পুরীর মন্দিরে ফিরে আসেন। এখন হয়েছে কি যে যখন রথে জগন্নাথ দেব উঠবেন সেই সময় তিনি মা লক্ষ্মীকে বলে যান যে মাত্র একদিনের জন্য তিনি গুন্ডিচা মায়ের মন্দিরে যাবেন, অর্থাৎ তার মা বাড়ি যাবেন, পরের দিনই ফিরে আসবেন। এদিকে জগন্নাথ দেব রথে করে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে গুন্ডিচা মন্দিরে চলে আসেন। লক্ষ্মী দেবীকে কিন্তু তিনি আনেন না, এবং কিন্তু একদিনও তো তিনি ফিরতে পারেন না। তখন মা লক্ষ্মী অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং প্রচণ্ড রেগে যান। কিন্তু মা লক্ষ্মীকে কেন জগন্নাথ দেব পুরীর মন্দিরেই রেখে গিয়েছিলেন সেটারও একটা বিশাল সুন্দর গল্প রয়েছে, মজার গল্প, সেটাও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
প্রভু জগন্নাথ, বলভদ্র ও মা সুভদ্রা মামাবাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরেতে এসেছেন, কিন্তু লক্ষ্মী দেবীকে জানিয়ে আসেননি। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মী দেবী রেগে গেছেন। তাই রাগান্বিত লক্ষ্মী দেবী তার সেবায়িতদের কাঁধে চেপে এই পঞ্চম দিন অর্থাৎ আজকের আসবেন গুন্ডিচা মন্দিরের সামনে এবং তুমুল বাগবিতণ্ডা হবে জগন্নাথ দেবের সাথে। আসলে সেবায়িতদের সঙ্গে সেবায়িতদের এক মজার দৃশ্য দেখা যায় গুন্ডিচা মন্দিরের সামনে। পুরী জগন্নাথ মন্দির থেকে লক্ষ্মী দেবী সেবায়িতদের কাঁধে চেপে আসেন এই গুন্ডিচা মন্দিরের সামনে। তিনি আসলে তার রাগের কারণ কেন তাকে সঙ্গে নিয়ে আসেননি জগন্নাথ দেব ও বলভদ্র, তাই তিনি সাংঘাতিক রেগে গেছেন। আর এদিকে লক্ষ্মী দেবীর এই রাগী রূপ দেখে জগন্নাথ দেবের সেবায়িতরা গুন্ডিচা মন্দিরের দ্বার বন্ধ করে দিলেন।
আর সেই দেখে তিনি আরো রেগে যান, নিজের সেবায়েতদের আদেশ দিলেন যে জগন্নাথ দেবের রথের কিছু অংশ ভেঙে ফেলতে। কিন্তু তাই বলে রথের বিরাট কিছু ক্ষতি হয় না। তবে এটা একটা আচার বা নিয়ম, এটা চলে এসেছে যুগের পর যুগ ধরে। রথের একটা এক্সট্রা পার্ট লাগানো হয় এই ভেঙে ফেলার জন্য, কারণ লক্ষ্মী দেবীকে এসে তো ভাঙতে হবে, ওই এক্সট্রা অংশটা লাগানো থাকে জগন্নাথ দেবের রথের সঙ্গে। আর এটা কিন্তু পরে জোড়া দেওয়া হয় না, আর তাতে কিন্তু রথের কোনো ক্ষতিও হয় না, এটাই নিয়ম। এই যে রাগ, লক্ষ্মী দেবীর এই রাগ ভাঙানো হয় একদম শেষে নীলাদ্রি পুজোর দিন রসগোল্লা দিয়ে। এই রসগোল্লা নিয়েও একটা সুন্দর কাহিনী রয়েছে, সেটা আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রভু জগন্নাথ দেব কিন্তু এই রাগ বাগবিতণ্ডার পরেও শান্ত থাকেন, যদিও তার সেবায়েতদের সঙ্গে লক্ষ্মী দেবীর সেবায়েতদের বিরাট তর্ক চলে। লক্ষ্মী দেবী কিন্তু গুন্ডিচা মন্দিরে প্রবেশ করেন না, তিনি আবার সেবায়েতদের কাঁধে চেপে চলে যান পুরীর মন্দিরে। তিনি যখন ফিরে যান পুরীধামে, সেই পথ একটি গোপন বা সিক্রেট পথ। এই পথের নাম হেরাঘড়ি। সেই পথ দিয়ে তিনি পুরীধামে ফিরে যান। পুরীর মন্দিরের দরজা কিন্তু তিনি বন্ধ রাখেন। তারপর উল্টো রথ আসে। এই উল্টো রথ হয় হেরা পঞ্চমীর 4 দিন পর, যাকে বলা হয় বহরা উৎসব।
মা লক্ষ্মীর এই রাগ, অর্থাৎ মা লক্ষ্মীর এই রাগ ভাঙানো হয় একদম শেষের দিনে নীলাদ্রি পুজোর দিনকে, এবং সেদিনকে রসগোল্লা উৎসব পালন করা হয়। অর্থাৎ মা লক্ষ্মীকে রসগোল্লা দিয়ে তার রাগ ভাঙানো হয়ে থাকে। এই রসগোল্লা উৎসব নিয়েও আরও একটি এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব মজার কাহিনী। এই যেই দিন জগন্নাথ দেব তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে পুরীর মন্দিরে আসেন, সেই দিনই কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারেন না, এবং সেই দিনকে কিন্তু একটা উৎসব হয়। এরও একটা দারুণ মজাদার কাহিনী রয়েছে, পরবর্তী এপিসোডে আমি সেটাকে ব্যাখ্যা করব। আজকের এই Hera Panchami আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক তো করবেনই, কমেন্টে জয় জগন্নাথ লিখবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ জগন্নাথ দেবের প্রত্যেকটি লীলা, প্রত্যেকটি কাহিনী শুনলেও পুণ্য লাভ হয়। আজ এই পর্যন্তই, আসছি নতুন পর্বে আরো মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় জগন্নাথ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। All the best.